এতটা গুরুত্বপূর্ণ একটি চরিত্র কিন্তু আমাদের কাছে বা ইতিহাসে তিনি অনেকটা বেশি উপেক্ষিত থেকেছেন বা ইগনোর হয়েছেন একটাই কারণে, হয়তোবা তিনি যুদ্ধে বীরবলকে ভুলতে পারছেন না, বীরবলের স্মৃতি তাকে বারবার বেদনা দিচ্ছে বলে। নমস্কার, book library তে স্বাগত আমার সকল দর্শক বন্ধুদের। আমি ময়ূরী, আজকে আবারও হাজির হয়েছি নতুন আরেকটি উপস্থাপনা নিয়ে। আর এই উপস্থাপনায় আমি যে উপন্যাসটি নিয়ে কথা বলবো সেই উপন্যাসটি দু হাজার বাইশ সালে সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছে। আর এই হচ্ছে বইটি, তপন বন্দ্যোপাধ্যায়ের লেখা বীরবল। এই বীরবল নিয়ে বলার আগে একটা দুটো কথা বলি। সেটা হচ্ছে ভারতবর্ষের ইতিহাসে যদি আমরা মোঘল সাম্রাজ্যের দিকে তাকাই তাহলে যাদের নাম সবার প্রথমে উঠে আসে বা যাদের নাম বলতেই হয়, কারণ মোঘল সাম্রাজ্য মানেই তাদের নাম, তারা হচ্ছে বাবর, হুমায়ুন, আকবর, পরপর এদের এদের বংশটা, তাই তো? তো এই যে বাবর, হুমায়ুন, আকবর, এই আকবরের একজন সভা কবি বা কবিবর হচ্ছে বীরবল। তো কিভাবে এই বীরবল বীরবল হয়ে উঠলো সেইটা তো লেখা আছেই তপন বন্দ্যোপাধ্যায়ের লেখা এই উপন্যাসটিতে, এবং তার সাথে সাথে এটাও লেখা আছে যে বীরবল কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে আকবরের রাজত্বকালে। মূলত আকবরের রাজত্বকাল নিয়ে আবুল ফজলের লেখা যে বইটি আমরা পাই দি আকবরনামা, সেখানে কিন্তু বীরবলের কোনো উল্লেখ নেই। এছাড়াও অন্যান্য অনেক বই আছে এবং আইনি আকবরী, এছাড়াও অন্যান্য যত বই আছে সেখানে কোথাও না কোথাও এই বীরবল বা এই কবিবর এই নামটিকে উপেক্ষা করে বা কোনো রকমভাবে এড়িয়ে গিয়ে লেখা হয়েছে। তার হয়তো কারণ কিছুটা আমরা এই উপন্যাসটা পড়লে জানতে পারবো। আর যে কথাটা বলছিলাম যে কবিবর বা এই বীরবল আকবরের রাজত্বকালের একজন মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, তার থেকেও যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আকবরের জীবনকে এক অন্য খাতে বইয়ে দিয়েছিলেন। অর্থাৎ মানুষ আকবরের এক অদ্ভুত বা বিশাল পরিবর্তন হয়েছিল এই বীরবলের সাথে সম্পর্ক স্থাপনের পর। এবার যদি আমরা উপন্যাসের দিকে তাকাই তাহলে বেশ কিছু ঘটনার উল্লেখ করতে হয়। হুমায়ুনের আকস্মিক মৃত্যু ঘটার পর চোদ্দ বছর বয়সে আকবর রাজত্বে বসেন। এই নাবালক অবস্থা থেকেই তার রাজত্বকাল শুরু। দীর্ঘদিন তিনি রাজত্ব করেন। আর উনিশ বছর বয়সে তার সাথে আলাপ হয় একজন কবির, তিনি হচ্ছেন মহেশ দাস। ঘোড়া ছুটিয়ে অনেক রাস্তা ক্রোশের পর ক্রোশ পথ যাওয়ার পর সম্রাটের হঠাৎ মনে হয় যে একটু রেস্ট নেওয়া দরকার। আর এই বিশ্রামকালেই এক এক কিশোরী, মেষপালক কিশোরী গান গাইতে গাইতে মেষ নিয়ে যেতে থাকে। তো সেই গানে মুগ্ধ হয়ে যায় এবং সেই সময় সেই গাছটির নিচে বিশ্রাম নিচ্ছিলেন আরেকজন কবি, যাকে দেখে তার মনে হয় যে ইনি একজন অন্যরকম মানুষ। তাকে প্রশ্ন করে এবং প্রশ্ন পর প্রশ্ন করতে থাকে, উত্তর পেতে থাকে এবং জানতে পারে এই গান কার লেখা। এই গান ছিল এক রাজপুত রমণীর, বলা ভালো যে এক রূপবতী সুন্দরী রমণীর লেখা একটি গান, তার নাম হচ্ছে রূপমতি। আর এই গল্প শুনে, এই কথা শুনে উনিশ বছরের আকবর মুগ্ধ হয়ে যায়, অভিভূত হয়ে যায় এবং সেই রূপমতিকে পাওয়ার জন্যই তার জীবনের সমস্ত কিছু সে যেন উৎসর্গ করতে চায় বা করতে পারে। এইখান থেকেই এই উপন্যাসের আলাদা রকম বিস্তার আমরা দেখতে পাই। এই যে মহেশ দাস বা কবি আকবরকে এত কথা বলেছে, সে কিন্তু না জেনেই বলতে থাকে সমস্ত ইতিহাস বা এই যে গানটা শুনেছে সেই গানের সম্পর্কে। আকবর চলে যাওয়ার সময় সে বলে যে সে এই হিন্দুস্তানের সম্রাট আকবর, আর আকবরের সভায় যেন তিনি দেখা করেন। এখান থেকে বললাম যে উপন্যাসটি এক অন্য মাত্রা নিচ্ছে, কারণ আকবর সেই রূপমতিকে পাওয়ার জন্য ফৌজ পাঠাচ্ছে, সেখানে গিয়ে তার হাজবেন্ড যে রাজপুত রাজা বাজ বাহাদুর, তিনি যুদ্ধ করতে না পেরে পালিয়ে যাচ্ছে। তখন নিয়ম অনুযায়ী সেই সময় যে সমস্ত রমণীদের মেরে ফেলা হবে, কিন্তু রূপমতি এতটাই সুন্দরী, এতটাই প্রিয় সকলের, কেউ তাকে কোতল করতে পারেনি, খুন করতে পারেনি, সে নিজেই আত্মহত্যা করে আফিম খেয়ে। এই হচ্ছে এই উপন্যাসের প্রথম অংশ বা মোড় ঘোরানো একটা ব্যাপার। তারপরে কি আছে না আছে সেটা তো আপনাদের পড়তে হবে। তো এরপর মহেশ দাস আগ্রায় গিয়ে দেখা করে। দেখা করার পর মহেশ দাসের কথা শুনে আকবরের ভালো লাগে এবং আস্তে আস্তে তিনি তিনি আগ্রাতেই থেকে যান বা তাকে সম্রাট আজ্ঞা দেন আগ্রাতে থেকে যাওয়ার জন্য। আকবরের কিন্তু অক্ষর জ্ঞান হয়নি, নিরক্ষর। কিন্তু নিরক্ষর হলেও সমস্ত ধর্মের প্রতি তার অমোঘ টান ছিল। সমস্ত ইতিহাস থেকে শুরু করে সমস্ত কিছু কাব্য এই মহেশ দাস তাকে পড়ে শোনাতো। রামায়ণ মহাভারত থেকে শুরু করে কোরআন বা অন্যান্য ধর্মের যা যা ধর্মীয় গ্রন্থ আছে সবই আকবর শুনেছিলেন বা জেনেছিলেন মহেশ দাসের পাঠ থেকে। প্রতিদিন নিয়ম করে তিনি পাঠ শুনতেন এবং জ্ঞান লাভ করতেন। আর এই জ্ঞান লাভ করতে করতেই এক অন্যরকম মানুষ আকবরকে আমরা দেখতে পাই ইতিহাসের পাতায়। একরকমভাবে এই হিন্দুস্তানের সম্রাট যে বীরবলের পরামর্শ ছাড়া চলতো না, সেই বীরবলই থাকতে থাকতে তার বন্ধু হয়ে ওঠে। সে তার সমস্ত মনের কথা বীরবলকে বলতে থাকে, আর এটাই গোটা মুঘল সাম্রাজ্যের ঈর্ষার কারণ হয়ে দাঁড়ায়। তাকে সম্রাট কবিবর বলে ডাকতেন।
তাকে নিয়ে সম্রাটের কেন এত বাড়াবাড়ি? সে তো যুদ্ধ করতে পারে না, সে তো জঙে যেতে পারে না, কারণ সে যুদ্ধে পারদর্শী নয়, সে কবিতা লেখে, কাশিদা বলে, মানে এই উপন্যাসে কাশিদা, তো কাশিদা মানে হচ্ছে কবিতা লেখে, এবং কবিতা লেখে সেটা পড়ে শোনায়, এবং সম্রাটও মনে করে যে সে একজন খুব ভালো মানুষ, সে একজন কবি মানুষ, সে সেগুলোই করবে। কিন্তু সবারই ঈর্ষার কারণে একটা সময় বীরবলকেও যেতে হয় যুদ্ধে। কিভাবে হয় তার আগে আরেকটা ঘটনা বলি, যে কবিবর মানে মহেশ দাস কিভাবে কবিবর হলো আর কিভাবে কবিবর থেকে বীরবল হলো, একটা ট্রানজিশন, মানে তিরিশ বছর, দীর্ঘ তিরিশ বছর মহেশ দাস সম্রাট আকবরের সাথে থেকেছেন, আর তারই তিরিশ বছরের মধ্যেই তার জীবনে নানান রকম পরিবর্তন এসেছে। মহেশ দাস যখন সম্রাট আকবরের রাজত্বে এলেন বা সভায় এলেন, তাকে যখন কবিতা পাঠ বা সমস্ত ধর্মগ্রন্থ বা ইতিহাস যা কিছু প্রয়োজনীয় পড়ে শোনাতে থাকলেন, জীবন সম্পর্কে অনেক তথ্য এবং তত্ত্ব এবং জীবনের এক অন্য রূপ তুলে ধরলেন, ধীরে ধীরে তখন তার নাম হয় কবিবর। তারপর সম্রাট চাইলেন যে তার প্রিয় কবিবর যেন ঘোড়া চালাতে শিখতে পারে, তাই সম্রাটের আদেশে বীরবরের বা মহেশ দাসের শেখা হলো ঘোড়া চালানো। ঘোড়া চালানো শেখার পর সম্রাটের মনে হলো যে হাতির মানে হাতির সাথে যাত্রা করা যেটাকে বলে, হাতির পিঠে উঠে সে যাবে, সেটাও তার জানা দরকার। সেটা জানা হলো এবং তার মনে হলো যে শিকারেও কবিবরকে অভ্যস্ত করা উচিত, কারণ এর আগে কবিবরকে নিয়ে শিকার করতে যেতে কবিবর অন্যরকম একটা বুঝিয়ে বা বুঝিয়েছে যে প্রাণী হত্যা মানে অকারণে প্রাণী হত্যা অনুচিত, এগুলো বুঝিয়ে নিয়ে চলে এসেছিল। কিন্তু কবিবরকে নিয়ে আবারও সে শিকারে যায় শের শিকার করতে, এবং সেখানে গিয়ে তাকে বলা হয় যে একটা বল্লম রাখুন, আপনি পারবেন। এবং দেখা যায় যে যখন প্রচণ্ড ঘন জঙ্গলে সম্রাট একদিকে সবাই আরেকদিকে হয়ে গেছে, তখন একটি শের তার দিকে ছুটে আসে এবং সে মনে করে মুহূর্তের মধ্যে তাকে মারতেই হবে, এবং তার মনের মধ্যে নানান রকম টানা পড়েন ভাঙা চড়া সবকিছু হতে থাকে যে সে কবি, সেই হাত দিয়ে কবিতা লেখে, সে কিভাবে একটা প্রাণী হত্যা করবে, কিন্তু প্রাণী হত্যা না করলে তার জীবন বিপন্ন হবে। তো এরম জায়গা থেকে সে যখন তার বল্লমটা তোলে, তখন সম্রাট এসে এক মুহূর্তের মধ্যে তাকে বাঁচিয়ে দেয়, অর্থাৎ শেরটিকে তীরবিদ্ধ করে। এই জায়গা থেকেই সম্রাট কবিবরের নাম দেন বীরবর। তার মনে হয়, সে বলে যে আপনি মারতে পারতেন, কিন্তু আমি কোনো রিস্ক নিতে চাইনি, তাই তাই আমি আগে মেরে দিলাম শেরটিকে, এবং সেই জায়গা থেকে তার নাম হয় বীরবর। এই বীরবর কিভাবে বীরবল হলো?
এই বীরবর প্রত্যেকের ঈর্ষার কারণ হয়ে দাঁড়ালো, প্রত্যেকের চোখে ঈর্ষার কারণ। কারণ সম্রাটের পাশে কে বসবে সেই নিয়ে প্রত্যেকটা মানুষের মনে দ্বন্দ্ব থাকে যে আমি বসবো কি সে বসবে, কোনো মন্ত্রী বসবে না কোনো দেয়ান বসবে, কিন্তু কেউ বসে না, বসে বীরবল। এই জায়গা থেকে অনেকেই হাস্য কৌতুক করে বারবার বলতে থাকে বীরবল। আর বীরবল শান্ত মস্তিষ্কে সবটা মেনে নিয়ে বলে, হ্যাঁ বীরবলই তো, বীরবল মানে যার প্রচন্ড বল আছে। তাই তার মনে হয় যে তার একবার যুদ্ধে যাওয়া উচিত, প্রমাণ করে দেওয়া উচিত তারও শক্তি আছে, ক্ষমতা আছে। আর এই জায়গাটাই সব থেকে গন্ডগোলের বা সমস্যার। তার কারণ হচ্ছে সে যখন যুদ্ধে যায়, সম্রাটের যে ফৌজ পাঠানো হয় তাকে সাপোর্ট দেওয়ার জন্য তারা তার সাথে বিশ্বাসঘাতকতা করে এমন একটি রাস্তায় পাঠায় যেখানে তার মৃত্যু অবধারিত। এবং এইভাবে প্রায় ষাট ঊর্ধ্ব বীরবরের বা বীরবলের মৃত্যু হয়। বীরবলজির মৃত্যুর পর মাত্র তিন মাস সম্রাট আকবর ফতেপুর সিক্রিতে যে রাজধানী স্থাপন করেছিলেন সেখানে ছিলেন। এর আগে সম্রাট ছিলেন আগ্রায়, তার রাজধানী আগ্রাতে স্থাপিত ছিল এবং তিনি বিভিন্ন কারণে, তার মধ্যে একটি কারণ হচ্ছে শেখ সেলিমের মাজার, এবং সেই কারণে তিনি তার সমস্ত কিছু মানে রাজধানীটিকে তিনি তুলে নিয়ে আসেন ফতেপুর সিক্রিতে। এবং বীরবলের মৃত্যুর তিন মাসের মধ্যে তিনি তার রাজধানী তুলে নিয়ে চলে যান লাহোরে। কারণ হিসেবে ইতিহাসবিদরা অনেকেই বলেন যে জলের সমস্যা বা নানান রকম সমস্যার কারণে, মানে ভৌগোলিক সমস্যার কারণে সম্রাট এই হিন্দুস্তান ছেড়ে লাহোরে চলে যান। কিন্তু বেশ কিছু মানুষ, বেশ কিছু গবেষণাবিদ আবার বলেন যে বীরবলকে ভুলতে পারছে না, বীরবলের স্মৃতি তাকে বারবার বেদনা দিচ্ছে বলে তিনি হয়তো ফতেপুর সিক্রির প্রাসাদ ছেড়ে বা সেই রাজধানী ছেড়ে বা হিন্দুস্তান ছেড়ে তিনি চলে যান। তো এই হচ্ছে বীরবল, কিভাবে বীরবল হলো মহেশ দাস, সেখান থেকে কবিবর, কবিবর থেকে বীরবর, তারপর বীরবল। বীরবলের কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে আকবরের রাজত্বকালে সেটা হয়তো আমরা এই বইটা পড়ে অনেকটা আন্দাজ করতে পারবো। এবং এই বইটা লেখার জন্য লেখক বেশ কিছুদিন সময় নিয়েছেন, প্রচুর বইয়ের আশ্রয় নিয়েছেন, তিন বছর ধরে তিনি গবেষণা করে তারপরে এই উপন্যাসটি লিখেছেন। এই উপন্যাসটি ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। এই যে মহেশ দাস থেকে বীরবল, এই যে একটা জার্নি প্রায় আঠাশ বছর বা মতান্তরে তিরিশ বছর, এই যে দীর্ঘ জার্নি মহেশ দাস থেকে বীরবল হয়ে ওঠা, সেই জার্নিতে মহেশ দাসের অনেক পরিবর্তন ঘটেছে, ভাঙা গড়া এসেছে জীবনে, সেইভাবে গড়ে উঠেছে বীরবল। এই মহেশ দাসই সম্রাট আকবরকে এক অন্য আকবর রূপে গড়ে তুলেছেন এই দীর্ঘ বছর, আঠাশ বা তিরিশ বছর ধরে। এখানে আমরা দেখতে পাই এই সম্রাট আকবর আমাদের যত রকমের হিন্দু শাস্ত্র আছে, রামায়ণ, মহাভারত, সমস্ত ধর্মগ্রন্থকে তাদের ভাষায় অনুবাদ করার আদেশ দেন এবং অনুবাদ করান। এবং সেই নিয়েই আসলে মূলত বীরবলের প্রতি সমস্ত দেওয়ানদের, ফৌজদের বা সমস্ত মানুষদের প্রাসাদে থাকা একরকম ঈর্ষা তৈরি হয়। এছাড়াও আরও একটা বিষয় যেটা এই বইটাতে দেখানো হয়েছে, সম্রাটের স্ত্রী, প্রথমা স্ত্রী ছিলেন হিন্দু যোধাবাই, এবং প্রথম থাকতেই তিনি সর্বধর্মে বিশ্বাসী ছিলেন বলেই দেখানো হয়েছে এই উপন্যাসে। এবং সেখানে দেখানো হয়েছে যে তিনি তাকে বিয়ে করে আনার পর তার জন্য কিন্তু তাদের তার প্রাসাদেই আলাদা করে মন্দির বানিয়ে দেন এবং সেই স্ত্রী, তার প্রথমা স্ত্রী প্রতিদিন পুজো করেন এবং সে দূর থেকে সেই পুজো দেখেন এবং মুগ্ধ হন। তো এই ছিল বীরবল এবং আকবর সম্পর্কিত আলোচনা। এই জার্নিটা পড়তে পড়তে খুব ভালো লাগবে, মনে হবে যে চরিত্রগুলোর মধ্যে আপনি ঢুকে গেছেন, বীরবলকে বুঝতে পারছেন, অনুভব করতে পারছেন। ভালো লেগেছে। এবং যেটা তপন বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বীরবল এতটা গুরুত্বপূর্ণ একটি চরিত্র, কিন্তু আমাদের কাছে বা ইতিহাসে তিনি অনেকটা বেশি উপেক্ষিত থেকেছেন বা ইগনোর হয়েছেন। এই ছিল বীরবল নিয়ে আলোচনা। আর কিভাবে মহেশ দাস থেকে কবিবর, কবিবর থেকে বীরবর, আর বীরবল থেকে সকলের হাস্য কৌতুকের নাম বীরবল এবং সেটি লোকমুখে পরিচিত হয়ে গেছে, তার একটা যাত্রা আমরা এই উপন্যাসে দেখতে পাবো। আরো অনেক কাহিনী, উপকাহিনী আছে যা পড়তে, জানতে, যাদের ইতিহাস আশ্রিত উপন্যাস পড়তে ভালো লাগে তাদের জন্য অবশ্যই মানে এটা রেকমেন্ড করবো, বলবো যে এই উপন্যাসটি অবশ্যই পড়ুন। আর এই উপন্যাসটি দেশ থেকে প্রকাশিত হয়েছে। এই উপন্যাসটির মুদ্রিত মূল্য হলো চারশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে বইটি, আরেকবার দেখিয়ে দিলাম। আর আমাদের এই আলোচনা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর বীরবল উপন্যাসটি যদি বীরবল সম্পর্কে জানতে ইচ্ছা করে তাহলে অবশ্যই পড়ে দেখতে পারেন। আর এই বইটা একটু ডিসপিউট আছে, সেটা হচ্ছে কিছু প্রুফ রিডিং এ হয়তো কোনো সমস্যা দেখা গেছে, কারণ মানে অনেক লিটার একটু সমস্যা আছে, সেটা ওটা ইগনোর করে যাওয়াই যায়, ওটা এমন কিছু ব্যাপার না। তবে বেশ কিছু ফার্সি শব্দ আছে তো, তো সেই জন্য একটু প্রথম প্রথম পড়তে অসুবিধা হবে, তারপরে ব্যাপারটা খুবই ইজি। ভীষণ ভালো লেখা, তপন বন্দ্যোপাধ্যায়ের লেখা এর আগে আমি খুব একটা পড়িনি, এটাই আমার প্রথম। ভীষণ ভালো একজন সাহিত্যিক, তাই আপনারা পড়ুন, আশা করছি ভালো লাগবে। আর যারা যারা পড়েছেন তারা অবশ্যই জানাবেন যে উপন্যাসটা পড়ে আপনাদের কেমন লেগেছে। চলে যাওয়ার আগে একই কথা বলবো, আমাদের চ্যানেল, আমাদের আলোচনা আমাদেরকে ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি সম্ভব হলে ক্লিক করে রাখবেন যাতে সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর আমাদের এই আলোচনাটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি অন্য কোনো উপন্যাসের বা কোনো বইয়ের আলোচনা শুনতে চান সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন। আজকের মতো তাহলে বিদায়।